আমরা লোভের তাগিদে এখানে আসি নাই, তবে হ্যাঁ, একটা লোভ আমাদের, যে আমাদের পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে বাঁচাতে হবে, সনাতনীদেরকে বাঁচতে হবে, সনাতন ধর্মকে রক্ষা করতে হবে। রাম বলা মানুষগুলো যেন নির্বিঘ্নে জয় শ্রীরাম বলতে পারে, হা গৌর বলা মানুষ যেন নির্বিঘ্নে হরিনাম করতে পারে, তারা যেন হরিনাম করতে পারে, তাদের যেন কেউ বাধা না দেয়, তাদের যেন কেউ বিপত্তি না দেয়। আজকে আমাদের এই জায়গায়, এই সংকীর্ণ জায়গায় কেন আমরা ভাগবত করেছি? আমাদের তো ভাগবত ওই জায়গায় করবার কথা ছিল, ওই যে পাশে একটা বড় বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ করবার কথা ছিল আমাদের ভাগবত, কিন্তু আমাদের পারমিশন দেওয়া হয় নাই, আমাদের পারমিশন দেওয়া হয় নাই। কেন পারমিশন দেবে আমাদের? আমরা সত্য বলি, আমরা জয় শ্রীরামের, আমরা জয় শ্রীকৃষ্ণের, আমরা সনাতনী, আমরা সনাতনী সাধু সন্ত, আমরা সত্য কথা বলি। গীতা সত্য কথা বলে, রামায়ণ সত্য কথা শোনায়, রামায়ণ রাম রাজত্ব তৈরি করবার আদেশ দেয়। ভাগবত মহাপুরাণ আমাদের সকল অভাব দূর করে দেয়, আমাদের শক্তি দেয়, আমাদের সামর্থ্য দেয়। শ্রীমদ্ ভগবত গীতা আমাদের যোদ্ধা হতে বলে, সনাতনী যোদ্ধা, সত্যকে হৃদয়ে নিয়ে সনাতনী যোদ্ধা হবার জন্য আমাদের উপদেশ দেয়। আমরা সত্য কথা বলি, সেই জন্য আমাদের অনেক সময় আমরা অন্ধ রাজাকে অন্ধ বলাতে আমাদের, আমরা যদি অন্ধ রাজাকে অন্ধ বলি তাহলে অন্ধ রাজা তো ক্ষিপ্ত হয়ে যাবে। সেই জন্য আমাদের অনেক জায়গায় পারমিশন হয় না। কিন্তু তাতে আমরা কিছু এসে গেল, কম হলো, রাস্তা ব্লক হয়ে যাবে, আমাদের কি রাস্তা ব্লক হয়ে যাবে, ব্যাস তখন সমস্যায় কারা পড়বে? আমরা ভাগবত নিয়ে বসেছি মহারাজ, আমরা ভাগবতের আয়োজন করেছি মহারাজ, আমরা অন্য কোনো কথা বলতে আসি নাই, আমরা সনাতন ধর্ম রক্ষার কথা শোনাতে এসেছি, আমরা আমাদের নিজের রক্ষার তাগিদ নিয়ে এসেছি, আমরা আমাদের গোরক্ষার তাগিদ নিয়ে এসেছি, আমরা আমাদের ধর্ম রক্ষার তাগিদ নিয়ে এসেছি, আমরা আমাদের দেশের কথা বলি, আমরা আমাদের রাষ্ট্রের কথা বলি, আমরা রাষ্ট্র নির্মাণের কথা শোনাই, আমরা আমাদের রাম ভক্তদের একই হৃদয় গড়বার জন্য, একতা স্থাপনের জন্য আমরা ভাগবতের আয়োজন করি। তাতে যদি কারুর কিছু এসে যায়, আমাদের কিছু করার নাই। আমরা সনাতনীদের ঘরে ঝাড়ু দিই, সনাতন ধর্মের ঘরে ঝাড়ুদার আমরা। আমি তো বলি আমি ঝাড়ুদার। তাতে যদি কেউ এসে নাক কান গলিয়ে, চোখটাকে গলিয়ে দিয়ে যদি বলে আমাদের চোখে মুখে নাকে কেন ধুলো গেল, তোমরা তোমরা আমাদের কাছে এসেছো কেন? ধুলো খাবার জন্য? যদি একে ধুলো বলে মনে হয়, আমরা আমাদের ঘরকে পরিষ্কার করি, আমরা আমাদের মনকে পরিষ্কার করি, আমরা ঝাড়ুদার, আমরা সনাতনী ঝাড়ুদার, আমরা সনাতন ধর্মের প্রতিটি ঘরে ঘরে ঝাড়ু দিই, মানুষের হৃদয়কে পরিষ্কার করি, মানুষের চরিত্রকে পরিষ্কার করি, ধর্মের কুসংস্কারকে আমরা দূর করে দিই, আমরা ঝাড়ুদার। তাতে যদি কেউ এসে নাক কান গলিয়ে নিজে ধুলো খায়, সে তার ব্যাপার। বলো না গো রাধে রাধে। সেই জন্য আমাদের কোনো ভয় নাই, সত্যের কোনো ভয় নাই, মিথ্যার ভয়। মিথ্যা দুর্বল, মিথ্যা যেখানে সেখানে দুর্বল হয়ে থাকে। সত্য কোনোদিন ভয় পায় না, সত্য সত্য বলে, তাই তাদের হৃদয়ে বল আছে। মিথ্যার বল নাই, মিথ্যা তো সদা সর্বদা ভয়ে ভীতই থাকে। এই জন্য আমরা সত্যের সঙ্গে চলি। আমরা ভাগবত মহাপুরাণের আয়োজন করেছি। পুরাণ মানে পুরয়তীতি পুরাণ, সকলের হৃদয়ে সমস্ত অভাব দূর হয়ে যাবে। আজকের থেকে আর আমাদের দুর্বলতা থাকবে না। আমরা দুর্বল হতে আসি নাই, দুর্বল হতে জন্ম নিই নাই। আমরা কি দুর্বল? সনাতনীরা দুর্বল? কিছুতেই সনাতনীরা দুর্বল না। তাদের বল, শক্তি, সামর্থ্য সনাতনী পরম্পরার শক্তি। রাম আমাদের হৃদয়ে, শ্যাম আমাদের হৃদয়ে, আমরা সেই সেই হৃদয়ে ভগবানকে বিরাজমান রেখেছি। তাই আমাদের কোনো ভয় নাই, আমরা দুর্বল হতে আসি নাই, দুর্বল হয়ে জন্ম নেই নাই। আমাদের জন্মের মূল কারণ আমরা আমাদের এই ভারতবর্ষের মাটিতে আমরা এই ধর্ম রক্ষার জন্য আমাদের জন্ম হয়েছে। আমরা ধর্মকে তছনছ করে দেওয়ার জন্য যে এসেছে তাকে আমরা শেষ করে দেওয়ার মতন সামর্থ্য রাখি। আমরা সনাতনীরা এত বড় শক্তি ধরেছি। তত বাগ বিসর্গ জনতা বিপ্লবা, জনতার মাঝে বিপ্লব নিয়ে আসবার মতন ক্ষমতা সকল সনাতনীর মধ্যে আছে। আপনার মধ্যে সেই শক্তি। হ্যাঁ, দেখুন একবার শক্তি জাগিয়ে তুলুন। আমরা সনাতনীরা কখনো কাম জাগরণ করি না, আমরা সনাতনীরা কখনো অধর্মকে কখনো কোনো সময় জাগিয়ে তুলি না। আমরা আমাদের সনাতনীরা হৃদয়ে প্রেম জাগরণ করি, দেশপ্রেম, রাষ্ট্রপ্রেম, ধর্ম রক্ষার জন্য আমরা প্রেম জাগাই হৃদয়ে। কাজেই এখানে আমাদের দুর্বলতা নাই। যাদের দুর্বলতা আছে তারাও এখানে এসে তারা দুর্বলতাকে ত্যাগ করে দেয়। দুর্বলতা মানুষকে শেষ করে দেয়, লোভ মানুষকে শেষ করে দেয়। এই জন্য আমরা লোভে পড়ে কখনো কোনোদিন দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। আমরা লোভে পড়ে কখনো কোনো সময় আমরা আমরা আমাদের এই রাজ্যের সঙ্গে, এই রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। করব? যদি তোমাদের লোভ দেখা হয়, নাও টাকা, নাও টাকা নাও, আর এই রাজ্যটাকে দিয়ে দাও জেহাদিদের হাতে। দেবো আমরা?
আমরা আমাদের রাজ্য মানে আমাদের ভারতবর্ষের একটা খণ্ড রাজ্য ভারতবর্ষ, ভারত মায়েরই হৃদয়, ভারত মায়েরই প্রাণ, বঙ্গজননী ভারত মায়েরই প্রাণ স্বরূপা, তাকে আমরা কখনো হারাতে পারি না। হারাতে পারি? তাকে তছনছ করে দেওয়ার জন্য চেষ্টা চলছে, নানা প্রকার ষড়যন্ত্র চলছে। আমরা কি পারবো তাকে হারাতে? কখনো স্বপ্নেও ভাবতে পারিনি তারে হারাবো। কাজেই এখন কিন্তু আমাদের হাত থেকে, আমাদের প্রাণ থেকে, আমাদের পায়ের নিচ থেকে সেই মাটিকে তুলে নেবার জন্য চেষ্টা চলছে। যে চেষ্টা, সেই চেষ্টার নাম ষড়যন্ত্র। সেটা জামাতি ষড়যন্ত্র, সেটা অন্যায়, সেটা পাপ। আর আমরা সেই পাপকে কিছুতেই হতে দেব না। যদি আমরা এখনই সঙ্গবদ্ধ থাকি, সঙ্গশক্তি মহাশক্তি, সঙ্গশক্তি আমাদেরকে পারে একসঙ্গে। ওই যে আমি বারবার বলি, ওই যে কথাটা বলি যে একটা একটা ঘাসের টুকরো, তার কোনো শক্তি আছে? একটা ঘাসের টুকরোকে আমি ছিঁড়ে ফেলে দিতে পারি।